নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দুপুরে রান্না করছি, কাঠে রান্না বসিয়েছি, তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। খুব বেশি বড় ভিডিও করিনি, একদম ছোট্ট একটুখানি ভিডিও করেছি, তো সম্পূর্ণ ভিডিওটি প্লিজ তোমরা একটুখানি দেখো। আজকে রান্না করব একটু ওই ওলকপির তরকারি। ওলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, ওল আর আলু, আর সেটাই বড়ি দিয়ে তরকারি করব, আর হচ্ছে রিটে মাছ রান্না করব। তো প্রথমে বড়িগুলো ভেজে নিলাম, তারপরে ওই তেলের মধ্যেই একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ওলকপিটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু শুকনো লঙ্কা, দিয়ে ওলকপিটা দিয়ে দিয়েছি, ওল আর আলুটা দিয়ে দিয়েছি। আর তার আগে কিন্তু ওল আলুটা একটুখানি ভাপ দিয়ে নিয়েছিলাম। নিয়ে যে দেখো ওল আলুটা একটু ভেজে নিয়েছি, তারপরে কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি কিন্তু কোনো মশলা দিইনি এই তরকারির মধ্যে, কোনো রকম কোনো মশলা দিইনি, ফোড়নে শুধু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, আর কোনো এক্সট্রা কোনো মশলা কিন্তু আমি ওর মধ্যে দিইনি। বড়ি দিয়ে ওলকপির তরকারিটা রান্না করেছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। প্রথমে তো ভেবেছিলাম যে কী জানি কীরকম হবে খেতে, হ্যাঁ খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। তো এই যে ওলকপির তরকারিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এখন শীত পড়েছে, বাড়িতে অনেকগুলো কাঠ ছিল আর কি, তা সেই কাঠগুলো গরমের মধ্যে তো কাঠে রান্না করা যায় না, তো সেই জন্য কিন্তু কাঠেই রান্না করছি কদিন ধরে। তো এই যে দেখো ওলকপির তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তারপরে যে রিটে মাছটা ভেজে নিচ্ছি, রিটে মাছ করব, আর সেরম কিছু করিনি। এমনিতেই কাঠে রান্না করতে আমার একটু সময় লাগে, সব কিছু নিচ থেকে গোছগাছ করে নিয়ে তারপরে কিন্তু ওপরে আসতে হয়, মানে আমি কিন্তু ছাদে রান্না করছি, তো সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে উপরে আসতে একটু সময় লাগে, তো সেই জন্য কিন্তু আর সেরম কিছু করব না। আর রিটে মাছটা ভাজতে এত কষ্ট হচ্ছিল, মানে আমার গায়ে তো তেল ছিটকে এসেছে, আর সারা বারান্দায় তেল ভর্তি হয়ে গেছে চারিদিকে। রিটে মাছগুলো ভাজতে গেলে তো একটু ফোটে, তো সেই জন্যই আর কি চারিদিকে ছিটে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম আলু, আলুগুলো ভেজে নিয়েছি, নিয়ে তারপরে মশলাটা দিয়ে দিয়েছি।
এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গে মিশিয়ে দিয়ে আর কি রিটে মাছটা রান্না করে নিয়েছি। তারপরে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি, কেননা ফোনটা আমার সুইচ অফ হয়ে গেছিলো। তারপর চলে এসেছি আবার সন্ধেবেলায়। সন্ধেবেলায় একটুখানি এই যে চারজনা মিলে চা আর বিস্কুট খেয়ে নিলাম। তারপরে মেয়ে বলেছিল একটু তরকা রান্না করতে, তো সেই জন্য এই যে তরকা ডালটা ভিজিয়ে রেখেছিলাম, রাতে একটুখানি তরকা করব। আর এই যে আটা মেখে নিয়েছি, রুটি করব। তরকাটা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে, তো সেজন্য রুটি আর তরকা করব রাতে। যেগুলো লেচি কেটে রেখেছি তো সেগুলো রুটিটা রাতে করব। আর যে আটা মাখাটা রয়েছে ওটা বেশি হয়ে গেছে মাখা আর কি, লাগবে না, তো ওটা কিন্তু রেখে দেবো, সকালে করে ফেলবো। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, তো সেই বাটা মশলাটাই দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। দেখো মশলাটা আমার ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। মশলার যে জল ভাব সেটা কিন্তু নেই, একদম শুকিয়ে গেছে। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটুখানি টমেটো সস। যেহেতু আমার টমেটো নেই, তো তরকাতে একটু টমেটো দিলে ভালো লাগে খেতে, তো তরকা যেহেতু টমেটো নেই তার জন্য একটুখানি টমেটো সস দিয়ে দিলাম। তো টমেটো সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ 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 একটুখানি লাইক করে দিও। টমেটো সসটা দিয়ে ভালো করে কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে তারপরে কিন্তু মশলাটার মধ্যে দিয়ে দিলাম তরকা মশলা। তো তরকা মশলাটা দিয়ে নেড়েচেড়ে আরও একটুখানি কষিয়ে নেব। এই সময় গ্যাসটা আমি একটুখানি কমিয়ে দিয়েছি, না হলে মশলাটা পুড়ে যাবে, তার জন্য একটুখানি কমিয়ে দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক জ্বলে যাচ্ছে আর নাক দিয়ে জলও পড়ছে, ভয়েস দিতে একটু অসুবিধাই হচ্ছে, তো তোমরা একটুখানি অ্যাভয়েড করো, মানে গলার আওয়াজটা আমার একটু ধরা ধরা লাগছে, তোমাদের একটুখানি এটা কিন্তু অ্যাভয়েড করে নিও।
তো তরকা মশলাটা দিয়ে কিন্তু আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। তারপরে তরকা ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই ডালটা কিন্তু দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর আমার রান্নাঘরের লাইটটাই একটুখানি জোরটা কম, মানে এমনি আমার রান্না করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু ক্যামেরাতে একটু মানে অন্ধকার অন্ধকার লাগছে, তো তোমরা একটুখানি কষ্ট করে কিন্তু দেখে নিও। মশলাটার সঙ্গে ডালটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে কিন্তু দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি আরও একটুখানি জল দেব। জল দিয়ে কিন্তু তরকাটা রান্না করে নেব। এই যে দেখো, আমি কিন্তু আরও একটুখানি জল দিয়েছিলাম। জল দিয়ে কিন্তু ডালটা এই যে ফুটিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে দিতে হয়, তরকা ডালটা নিচে কিন্তু ধরে যায়, সেই জন্য বারবার নাড়া দিতে হয়। তো এই যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, ডালটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই তরকা ডালটা খেতে আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, সেই জন্য কিন্তু ওদের জন্যই আর কি এই ডালটা করা। তো এই যে দেখো, ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর এর মধ্যে এবার দিয়ে দেব একটুখানি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব তরকা পাতা। তো গরম মশলা গুঁড়ো আর তরকা পাতাটা যখন দিয়েছি, আমি ফোনটা কিন্তু ধরেই রেখেছি, আমি ভেবেছি ক্যামেরা অন রয়েছে, আসলে পরে তাকিয়ে দেখি ক্যামেরা কিন্তু অফ ছিল। তো সেই জন্য কিন্তু সেটা আর ভিডিওতে ওঠেনি। তো সেই জন্য মুখে বলে দিচ্ছি, আমি একটু গরম মশলা আর তরকা পাতা দিয়েছিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, নমস্কার।